হাই ফ্রেন্ডস, আশা করি সকলেই আছেন ভালো। আজ ডিম ময়দা ড্রাগন ফল দিয়ে মজাদার রেসিপি হলো। প্রথমে বাটিতে নিয়ে নেব 1 কাপ ময়দা, অল্প লবণ দিয়ে নর্মাল পানি দিয়ে গোলাবো এটা। ধীরে ধীরে পানি দিয়ে ডো করে নেব। ডোটা দিয়ে যাতে পরোটা করা যায় সেদিকে নজর দেব। তাহলে ডোটা ডলে নেই গোল করে, তারপর চাপ দিয়ে নেই বানিয়ে রুটি করে চারপাশ থেকে মুড়ে নেব। তাহলে এই পরোটার একটা শেপ পাবো। মুড়ে নিলেই চাপ দিয়ে পাতলা করে চার গোনা পরোটা হয়ে গেল। তারপরে ওই দিকে প্যানেতে তেল নেব গরম করে, তারপর পরোটা দিলাম তাতে ছেড়ে। কিছুটা ভাজা হয়ে এলে উল্টিয়ে ডিমটা ছড়িয়ে দেই তাহলে। তারপর দেব একে একে ড্রাগন ফল সাজিয়ে, গুঁড়ো দুধ আর চিনি দেব কিছু উপরেতে ছিটিয়ে। তারপর ভালো করে ভেজে নেব, তাহলেই দারুণ মজার একটা পরোটা পাবো। পরিবেশন করব আর একটু গুঁড়ো দুধ ছিটিয়ে, ভাগ ভাগ করে নেব, খাওয়া হবে তারপর জমিয়ে। স্বাদটা যে এত মজা বোঝানো যাবে না কোনো মতে। তৈরি করে খেয়ে দেখেন, বারবার চাইবেন খেতে। কালারটা দারুণ, খেতেও ভীষণ মজার রেসিপিটা। আসি তবে আজ, ভালো থাকেন সকলে, বাই বাই, টাটা।